পুজোর নেশায় ডুবে পড়ার আগেই আমাকে ডুবে পড়তে হয়েছিল ওষুধের নেশায়, কারণ সপ্তমীর দিন সকাল থেকে আমার এসেছিল ধুম জ্বর। জ্বর এসেছে বলে তো আর প্ল্যান ক্যান্সেল করা যাবে না, তাই ওষুধ খেয়ে রেডি হয়ে আমি তো বেরিয়ে পড়েছিলাম। এইসবের মধ্যে আমি কিন্তু একটু স্পেশাল ট্রিটমেন্ট পেয়েছিলাম, আমাকে কিন্তু টোটো করে যেতে হয়নি, মানসী নিজে এসে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল। ফার্স্টেই আমরা চলে গিয়েছিলাম জাফরানে। এখানে এসে যা বুঝলাম, পেটের ইঁদুরগুলো দৌড়াতে দৌড়াতে মরে গেল, এখানে আমরা জায়গা পাবো না, তাই অগত্যা এই জায়গা পরিবর্তন করে আমরা চলে গিয়েছিলাম অন্য একটা রেস্টুরেন্টে। পুজোর সময় যে কোনো রেস্টুরেন্টে গেলেই ওয়েট করতে হবে, এখানেও আমাদের বেশ খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল। সেইটুকু সময় যে আমরা এত পরিমাণে হেসেছি, সময়টা যে কিভাবে কেটে গিয়েছিল আমরা নিজেরাও বুঝতে পারিনি। এই রেস্টুরেন্টে দু ধরনের সিটিং এরিয়া ছিল, একটা ছিল ওপেন প্লেস, একটা ছিল কেবিন স্টাইল। আমরা সবাই কেবিন স্টাইল যে এরিয়াটা ছিল সেখানে গিয়েই বসেছিলাম। ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন ড্রামস অফ হেভেন, এর সাথে নিয়েছিলাম নান আর তার সাথে নিয়েছিলাম চিকেন বাটার মশালা। রানী তো এইটুকু খাবারও ঠিকঠাক ভাবে খেতে পারছিল না। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস আর চিকেন টিক্কা মশালা। দুটো চিকেনের আইটেম আলাদাভাবে অর্ডার দেওয়া সত্ত্বেও আমরা মুখে দিয়ে বুঝছিলাম দুটো আইটেম একদমই সেম, শুধুমাত্র দুটো আলাদা নামে চালানো হচ্ছে। সবকিছু সরিয়ে রেখে এখানকার খাবারের টেস্ট ছিল খুবই ভালো, তাই আমরা কোনো রকম কমপ্লেন না করে এখান থেকে চলে এসেছিলাম। আমি আর রিম্পা যখন চিকেনের আইটেমটা নিয়ে ডিসকাস করছি, মানসী এইদিকে খেতে ব্যস্ত। তোরা যা করবি কর বাবা, আমি তো আমার ভাগেরটা আগে খেয়ে নিই। আলটিমেটলি আমাদের প্লেটের অবস্থাগুলো ছিল কিছুটা এরকম। চলো এবার বিল মিটিয়ে বেরিয়ে পড়ার পালা। মানসী এর আগে কখনোই তিনজনকে নিয়ে গাড়ি চালায়নি, আজকে মানসী প্রথমবারের জন্য তিনজনকে নিয়ে গাড়ি চালাচ্ছিল। সেই আনন্দে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। অনেক চিৎকার চেঁচামেচি করে আমাদের তো গলা শুকিয়ে এসেছিল, তাই একটা মকটেলের দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই মহিলার অবস্থা দেখো, যেখান থেকে সেখান থেকে মুখ গলিয়ে দিচ্ছে, একটু ছবিও তুলতে দেয় না। গলা ভিজিয়ে নিয়ে চলে গিয়েছিলাম আমরা একটু প্যান্ডেল হপিং করতে, যদিও একটা প্যান্ডেলই আমরা দেখেছিলাম। উল্লাসের ভেতরে যে পুজোটা হয় আমরা সেই প্যান্ডেলটাই দেখতে এসেছিলাম। এখানে এবছর বানানো হয়েছিল প্রেম মন্দির। এখানে মাকে সাজানো হয়েছিল ঢাকের সাজে, এরকম সচরাচর এখন তো দেখাই যায় না। এরকম বিধ্বস্ত অবস্থাতেই আমি এসেছিলাম বাড়ি। চলো এবার সেজে গুজে সন্ধ্যায় ঘুরতে বেরোনোর পালা। বাদামতলার প্যান্ডেলের থেকেও এই বছর এই লাইটিংটা ছিল সব থেকে বেশি আকর্ষণের। গোটা বর্ধমানবাসী তো এই লাইটের সামনে দাঁড়িয়ে ছবি তুলে ফেলেছে, আমি একমাত্র বোধহয় যে এই লাইটের সামনে দাঁড়িয়ে কোনো রকম ছবি তুলিনি। বাদামতলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম বাজে প্রতাপপুরের ট্রাফিক কলোনিতে। বিগত 4 বছর ধরে এই প্যান্ডেলটা বর্ধমানে সব থেকে বেশি আকর্ষণ হয়ে উঠেছে। এই বছরে এখানকার থিম ছিল কাশী বিশ্বনাথ ধাম। সঠিকভাবে জানি না কি হয়েছিল, লাইনে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে না হলেও প্যান্ডেলে ঢোকার পর এই জায়গাটাতে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। বছরের অন্যান্য সময় যখন এই জায়গাটা থেকে যাওয়া হয় তখন এই জায়গাটা দেখে মনে হয় বড়ই ছোট, কিন্তু দুর্গাপুজোর সময় এইটুকু জায়গায় কি করে যে এত বড় প্যান্ডেল করা হয় সেটা তো বোঝাই যায় না। প্যান্ডেলের ভেতরের কাজ ছিল খুবই সূক্ষ্ম আর নিখুঁত। একটার পর একটা গেট পার করে আমরা এগিয়ে চলছিলাম। প্যান্ডেলের ভেতরের এই জায়গাটাতে লাইটিংটা ছিল খুবই সুন্দর। বেশিরভাগ মানুষ তো এখানে দাঁড়িয়ে ছবি তুলেছে, আমিও এখানে বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। এরপর মাকে দর্শন করে গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে এলাম। এই জায়গাটাতে চলছিল আরতি। আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় আরতি বন্ধ ছিল।
এরপরে আমরা চলে গিয়েছিলাম কেশবগঞ্জ চটি। এখানকার থিমটাও ছিল এই বছরে বেশ আকর্ষণীয়। এখানকার থিম ছিল এই বছরে বৃদ্ধাশ্রম। ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যাওয়ার পর বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে দুবার ভাবে না, কিন্তু সেখানে থাকতে থাকতে বাবা মার অবস্থা কতটা করুণ হয়ে যায় এই প্যান্ডেলে তারই প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। প্রতিটা দেয়াল থেকেই ফুটে উঠছে বৃদ্ধাশ্রমের চার দেয়ালের মধ্যে থাকা বাবা মায়ের কঠিন আর্তনাদ। প্রতিটা দেয়ালেই লেখা রয়েছে কঠিন বাস্তব। এই একটা প্যান্ডেলই দু রকমের দিক দেখানো হয়েছিল। এটা ছিল একটা অংশ। এরপর আমরা এখানকার মা দুর্গাকে দর্শন করে চলে গিয়েছিলাম দ্বিতীয় অংশটি দেখতে। দ্বিতীয় অংশে দেখানো হয়েছিল মায়ের সাথে সন্তানের নাড়ির টান, কিভাবে একটি সন্তানকে মা নিজের মধ্যে ধীরে ধীরে বড় করে তারপর পৃথিবীতে নিয়ে আসে। এরপর সেই মায়ের জায়গা হয় বৃদ্ধাশ্রমের ছোট্ট একটা কুঠুরিতে, আর তার সন্তানরা মানুষ হয়ে চলে যায় বড় বড় অ্যাপার্টমেন্টে। এই প্যান্ডেলের চিন্তা ভাবনাটা আমার খুবই ভালো লেগেছে। এই প্যান্ডেলে মায়ের মূর্তিটাও ছিল একদম অন্য ধরনের। কেশবগঞ্জ চটি থেকে ফেরার পথে রাস্তায় আমরা পেয়েছিলাম আরো কয়েকটা প্যান্ডেল, সেগুলোর ভেতরে ঢুকেও প্যান্ডেলগুলো আমরা দেখে নিচ্ছিলাম। এই প্যান্ডেলগুলোর নাম আমার একদমই জানা ছিল না। এখানে ছিল আরো একটা প্যান্ডেল যেখানে থিম ছিল হরপার্বতীর বিবাহ। এই প্যান্ডেলের উপরের দিকে একটা বড় স্ক্রিন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেখানে বিভিন্ন ধরনের ভিডিও চলছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এখানকার মায়ের মূর্তিটা ছিল বেশ অন্য ধরনের। এখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম আজকের মতো শেষ ঠাকুর দেখতে। প্রতিটা রাস্তা এত সুন্দরভাবে সাজিয়েছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। এই প্যান্ডেলটাতে ঢোকা মাত্রই মনটা তো ভীষণই ভালো হয়ে গিয়েছিল। প্রথমত প্যান্ডেলটা ছিল একদমই ফাঁকা, তার উপরে এত সুন্দর ফটো তোলার জায়গা পেলে আমরা মেয়েরা তো আর কিছুই চাই না। আজকে আমার এই সপ্তমীর ফুল আউটফিটটাই নেওয়া হয়েছিল অনলাইন থেকে। আমার ফুল লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। আমার সপ্তমীর দিনটা তো এইভাবেই বন্ধুদের সাথে হাসি মজা করতে করতে কেটে গিয়েছিল। তোমাদের এই বছরের পুজোটা কেমন গেল আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আসছি অষ্টমীর ভিডিও নিয়ে। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো।